ম্যানেজমেন্টের স্বেচ্ছাচারিতা মানছি না, মানবো না। বাইরে থেকে লোক এনে কাজ করানো চলছে না, চলবে না।
কাঁকসা থানার অন্তর্গত বামুনাড়া শিল্প তালুকে অবস্থিত একটি বেসরকারি কারখানার শ্রমিকেরা গতকাল অর্থাৎ শুক্রবার সকালে ওই কারখানা কর্তৃপক্ষের একাধিক অন্যায় কাজের প্রতিবাদ জানাতে বেসরকারি কারখানার গেটের সামনে প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে কারখানার অস্থায়ী শ্রমিকেরা। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা কারখানা চত্বর এলাকায়। এদিন বিক্ষোভকারী শ্রমিকেরা অভিযোগ তোলেন, বেসরকারি কারখানা কর্তৃপক্ষ বাইরে থেকে শ্রমিক নিয়ে এসে কাজে নিয়োগ করছে। এছাড়াও অভিযোগ, স্থানীয় শ্রমিকেরা কারখানা কর্তৃপক্ষের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলেই কারখানার কাজ থেকে তাদের ছাঁটাই করা হচ্ছে। এদিন শ্রমিকদের পক্ষ থেকে জানানো হয়, দীর্ঘ সময় ধরে এই বেসরকারি কারখানা কর্তৃপক্ষ শ্রমিকদের ন্যায্য দাবি দাওয়া মানছে না। সুযোগ থাকলেও স্থানীয় শ্রমিকদের কারখানায় নিয়োগ করছে না, কিন্তু বিহার, ঝাড়খণ্ড সহ ভিন রাজ্যের শ্রমিকদের নিয়ে এসে কাজে নিয়োগ করা হচ্ছে। অভিযোগ, এই নিয়ে প্রতিবাদ করলেই স্থানীয় শ্রমিকদের শোকজ নোটিশ ধরিয়ে দেওয়া হচ্ছে। শ্রমিকদের সূত্র থেকে জানা গেছে, ইতিমধ্যেই চারজন শ্রমিককে শোকজ নোটিশ দেওয়া হয়েছে, আর তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সদস্য। জানা গেছে, তারই প্রতিবাদে এদিন সকাল থেকে শ্রমিকরা বিক্ষোভ শুরু করে। পরে ঘটনাস্থলে ছুটে আসে কাঁকসা থানার পুলিশ। এদিন বিক্ষোভকারী শ্রমিকেরা বলেন,
নৈতিক না নৈতিক সেটা আমরা জানি না। আমাদের কাছে যেটা যে আমাদের যে সমস্ত দাবি দেওয়া যে আমাদের লোকাল ছেলেরা যারা মানে আগে আমাদের স্ট্রেংথ ছিল নব্বই থেকে পঁচানব্বই জন, যেটা এখন আজকে নিয়ার অ্যাবাউট সাড়ে তিনশোতে দাঁড়িয়েছে। এবং তার মধ্যে আমাদের লোকাল ব্লক মানে আমাদের যেটা কাঁকসা ব্লকের মাধ্যমে মাঝখানে আমাদের এই কারখানাটা পড়ে, তো তার মধ্যে কোনো লোক আমাদের জয়েন করানো হয়নি। আমাদের আইএনটিটিইউসি ইউনিয়নের যারা আমাদের উচ্চ নেতৃত্ব তরফ থেকেও এনাদেরকে বহুবার ম্যানেজমেন্ট পক্ষকে বলা হয়েছে যে বিগত দেড় বছর দু বছর ধরে এনারা আমাদের যে যে সমস্ত দাবি দেওয়া সেগুলো নিয়ে ওনারা টাল বাহানা করে যাচ্ছেন, আজ হবে কাল হবে। আমাদের ডিএলসিতে মানে বসে মিটিং পর্যন্ত হয়েছিল, যেটার জন্য সময় ওনাদেরকে দেওয়া হয়েছিল।
আপনাদের কি কাজ থেকে বসিয়ে দিচ্ছে বলতে গেলে?
কাজ থেকে বসিয়ে দেওয়া না, এই যে নতুন করে আবার মানে এক সপ্তাহের মধ্যে ওনারা প্রায় ছ সাতজনকে ওনারা জয়েন করেছেন। লাস্ট বারো তারিখে ওনারা আরও দুজনকে নিয়ে এসেছিলেন, যেটাকে আমাদের ছেলেরা আটকে ছিলেন যে আপনারা নতুন করে লোক এখন বাইরে জয়েন করাবেন না যতক্ষণ পর্যন্ত না আমাদের লোকাল থেকে লোক নেওয়া হচ্ছে। এই কারণে চারজনকে মানে কোনো কারণ না দেখিয়ে সাসপেন্ড করা হয়েছিল, মানে শোকজ লেটার দেওয়া হয়েছিল। এবং তাদের মধ্যে দু একজন আছে যারা ছিল, একজন আছে তারা অন ডিউটিতেও ছিল না, তারা এলাকার মধ্যেও ছিল না।
খালি তারা মানে ইউনিয়ন করে বলে বা তাদের ইউনিয়নের এতে নাম আছে বলে ম্যানেজমেন্টের ওপর থেকে তাদের নামে চিঠি ইস্যু করা হয়েছে, শোকজ করা হয়েছিল। এবং সেই শোকজ লেটারের এগেনস্টে আমরা গতকাল পর্যন্ত আমাদের ব্লক সভাপতি, উচ্চ নেতৃত্ব কালকে পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন। আমরা ম্যানেজমেন্টের কাছে শুধুমাত্র এইটা জানতে চেয়েছিলাম যে আমার এগেনস্টে যে এলিগেশনটা আনা হয়েছে, যে এটা আমার সম্বন্ধে দেওয়া হচ্ছে, সেটা সম্বন্ধে আমার নামে কোনো জায়গা থেকে কমপ্লেন তো হয়েছে, যেহেতু আমি ডিউটিতে ছিলাম না, তো আমার নামে কোনো কমপ্লেন হয়েছে নিশ্চয়ই, সেই কমপ্লেনটা আমাকে দেখান, আমি শোকজ লেটার নেবো এবং তার যথাযথ উত্তর আমি দেবো। ম্যানেজমেন্টের কাছে কোনো উত্তর নেই আমাদের প্রশ্নের। এবং কালকে আমাদেরকে কালকে বারোটা পর্যন্ত আমাদের কাছে টাইম দেওয়া হয়েছিল যে বারোটার মধ্যে আপনারা চিঠি যদি না নেন তাহলে কোম্পানি স্টেপ নেবে। আমরা বারোটার মধ্যে এখানে এসেছি, ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছি যে হ্যাঁ না, এবং তার আগে মানে কালকে বারোটার সময়তে আমাদেরকে লিখিত নোটিশে টাইম দেওয়া হয়েছিল, বারোটার মধ্যে আমাদেরকে চিঠি রিসিভ করতে হবে।
দেখাতে পারেনি কিছু, কিছু দেখাতে পারেনি।
কিন্তু পরশু দিনে বিকেল তিনটে পঞ্চাশে ওনারা এখান থেকে কুরিয়ারে বাই কুরিয়ার সেই চিঠি আমাদের ঘরে পাঠিয়ে দিয়েছে।
লোকাল লোক নিতে হবে, লোকাল লোক অবশ্যই নিতে হবে। এবং আমাদের যে সাসপেনশন করেছে, আমাদের বিনা কারণে সাসপেন্ড করেছে, চারজনকে সাসপেন্ড করেছে, সেই চারজন সাসপেন্ড তুলতে হবে। এবং আমাদের যে দাবি দাওয়া বলছে আমাদের বেতন কাঠামো, সেগুলোকে আবার ঠিকমতো লাগু করতে হবে থার্টি ফাইভ ডিসেম্বরের মধ্যে, একত্রিশ ডিসেম্বরের মধ্যে, সেগুলো কিন্তু ওরা করছে না। এবং উপরন্তু আমাদের যখন বলতে যাচ্ছি আমাদেরকে সাসপেন্ড করে দিচ্ছে। জানিয়েছি, বসছে, বসার চেষ্টা করছে, বসেছে, কিন্তু ওরা ওদের ওদের কোনো কর্ণপাত করেনি।
কাকে জানিয়েছেন? কাকে জানিয়েছেন?
জেলা সভাপতি জানানো হয়েছে, ওরা ওনারা চেষ্টা করেছেন, কিন্তু ওনারা কথাই মানছেন না।
হ্যাঁ।
না বালাজি মানছেন না, বালাজি যে আছেন উনি অলোক পান্ডে, উনি মানছেন না।
আমাদের দাবি দেখুন, আজ দেড় বছর ধরে প্রায় কারখানা চলছে, আমাদের কোনো দাবি দাওয়া মানতে চাইছে না। কোনো দাবি দাওয়া নিয়ে কোনো কথা বলতে গেলে শ্রমিকদের অন্যায়ভাবে সাসপেন্ড করা হচ্ছে। বাইরের থেকে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড থেকে শ্রমিকদের কাজ করানো হচ্ছে, কিন্তু স্থানীয় বেকার যুবকদের কোনো চাকরি দিচ্ছে না। দুজন শ্রমিক জয়েন করেছিল আমাদের মেশিন শপে, আমরা বলতে গিয়েছিলাম, তো বলার জন্য আমাদের চারজন শ্রমিককে সাসপেন্ড করা হয়েছে।
আপনারা সবাই তো আইএনটিটিইউসি করেন, তো আপনাদের উপরে আঘাত নেমে আসছে কেন?
হ্যাঁ, সেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু তাদের অন্যায়ভাবে সাসপেন্ড করা হয় এবং দুজন দুজন ডিউটি ছিল না, অফ ডে ছিল, তাদেরকেও সাসপেন্ড করা হয়েছে। আমরা চাইছি যে আমাদের স্থানীয় বেকার যুবক যারা বসে আছে আমাদের গ্রামে কারখানা, আমরা ধোঁয়া কালি খাচ্ছি, আমরা তার পলিউশনের শিকার হচ্ছি, কিন্তু আমাদের বেকার যুবকদের কেন কাজ দেওয়া হবে না?
তবে এদিন বেসরকারি কারখানায় শ্রমিকদের বিক্ষোভ নিয়ে আইএনটিটিইউসির শ্রমিক সংগঠনের জেলা নেতা দীপঙ্কর লাহা বলেন, তিনি শ্রমিকদের কাছ থেকে সমস্ত বিষয়টি জেনেছেন। কারখানা কর্তৃপক্ষের সাথে কথা বলে কিভাবে সমস্যা দ্রুত সমাধান করা যায় সেই চেষ্টা করা হবে।
ঘটনাটা আমি শুনেছি যে মেকেল ইস্পাত কারখানাতে বিগত কয়েকদিন ধরে এরকম কিছু বহিরাগত শ্রমিক নিয়োগ চলছে, যেখানে স্থানীয় ছেলেদেরকে না নিয়ে। এটা শুনেছি আমি ইউনিয়নের ছেলেদের মাধ্যম দিয়ে।
তো এটার প্রতিবাদ করার জন্য তারা শোকজ খেয়েছে এবং তাদেরকে সাসপেন্ড করা হয়েছে এবং এটার আমরা তীব্র বিরোধিতা করি আইএনটিটিইউসিগতভাবে এবং এটা আমরা আমাদের উচ্চ নেতৃত্বের সাথে কথা বলে ব্যাপারটা কিভাবে মিটিয়ে নেওয়া যায় তাড়াতাড়ি বন্দোবস্ত করব।
এছাড়াও এই বিষয়টিকে নিয়ে বিজেপির এক জেলা নেতা বলেন,
শিল্প তালুক ম্যাকেল ফ্যাক্টরিতে আজকে বিক্ষোভ কর্মসূচি হয়েছে। তাদের দাবি হচ্ছে চারজনকে শোকজ করা হয়েছে এবং এই বিক্ষোভ কে করছে? শাসক দল। ওনারা বলছেন যে ম্যানেজমেন্ট ওদের কথা শুনছে না। কি করে শুনবে ম্যানেজমেন্ট? যারা উচ্চস্তরীয় নেতা রয়েছে তারা তো কারখানা এবং ম্যানেজমেন্টের মালিকের সাথে কাটমানিতে বদ্ধ হয়ে গেছে এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা বিভিন্ন জায়গা থেকে, বাঁকুড়া, বর্ধমান বিভিন্ন জায়গা থেকে লোকাল লোককে চাকরি নিয়ে না দিয়ে বাইরের লোককে চাকরিতে ঢোকাচ্ছে। সবই তো কাটমানি রয়েছে, তাই ওদের কথা শুনছে না। এই অবস্থা সমগ্র পশ্চিমবাংলা এবং সমস্ত দুর্গাপুরে এই ঘটনা ঘটছে। শাসক দল শুধুমাত্র কাটমানি তোলাবাজি করতে ব্যস্ত। এইসব মিথ্যে অভিযোগ করে লাভ নেই, এইসব নাটকবাজি করে লাভ নেই।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।